আসসালামু আলাইকুম, লেখক মোহাম্মদ নিশাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে লেখিকা আরশি মিমের একটা রোমান্টিক ভালোবাসার গল্প নিয়ে হাজির হলাম। গল্পটা পুরোটা শুনতে থাকুন, আশা করি অনেক ভালো লাগবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি করে দিবেন। আমি চলে যাচ্ছি গল্পে। আদ্রিতার আজ ভার্সিটির প্রথম দিন। অনেক স্বপ্ন আশা নিয়ে নিজের স্বপ্নের ভার্সিটিতে ভর্তি হয়েছে আদ্রিতা। আশেপাশে অনেক মানুষ, কিন্তু সবাই অচেনা। কি করবে বুঝতে পারছে না আদ্রিতা। এদিক ওদিক দেখতে দেখতে নিজের ক্লাস খোঁজার চেষ্টা করছে। তখনই পিছন থেকে কেউ বলে উঠল, এই সাদা জামা পরা দিনের বেলায় শেওড়া গাছের পেতনি, তোমার সামনে যে এতগুলো সিনিয়র দাঁড়িয়ে আছে সেটা দেখেও তুমি তাদেরকে সালাম না দিয়ে চলে যাচ্ছ। তোমার দেখি খুব সাহস মেয়ে। আদ্রিতা ঘাবড়ে গেল, কারণ পেছনের থেকে কেউ যে কথাগুলো ওকে উদ্দেশ্য করে বলছে বেশ বুঝত, কারণ সারা ভার্সিটিতে সব সাদা একমাত্র আদ্রিতা পরে এসেছে। আদ্রিতা ভয়ে ভয়ে পিছন ঘুরে নিচু স্বরে বলল, জি আমাকে বললেন? আদ্রিকা দেখে সবাই বেশ অবাক হলো। আদ্রিতাকে দেখে যখন সবাই বেশ অবাক হলো, এদিকে এ যেন সাদা কোনো পরী নেমে এসে দাঁড়িয়েছে ওদের সামনে। সবাইকে এইভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে মাথা নিচু করে আবারও বলল আদ্রিতা, আপনারা কি আমায় কিছু বলছিলেন? মাশাআল্লাহ, কি শুনতে পেলাম না আপু। আদ্রিতার কথায় সবার হুঁশ ফিরল। সবাই একে অপরের মুখের দিকে চাও চাইয়ে করে ওদের মধ্যে থেকে নেহা বলে মেয়েটা বলে উঠল, হ্যাঁ তোমাকে বলছিলাম, নাম কি তোমার, কোন ইয়ার, কোন ডিপার্টমেন্ট? আদ্রিতা সবাইকে একবার দেখে নিল। দুটো ছেলে এবং দুটো মেয়ে ওর ঠিক সামনে বরাবর দাঁড়িয়ে আছে। তাদের মধ্য থেকে একটা মেয়ে ওকে কথাগুলো জিজ্ঞাসা করছে। আদ্রিতা আবার মাথা নিচু করে শান্ত কণ্ঠে বলল, আমার নাম Ayat Mirza Adrita, first year chemistry department. ও আর আমাদের নাম মানে আমার নাম নিহা, ওর নাম তুলিকা, ও সাফাত আর ও আকাশ, আর আমরা ফাইনাল ইয়ার। আদ্রিতা সবাইকে সালাম দিল। নিহা কিছু বলতে যাবে তার আগেই সাফাত বলে উঠল, এখন তো বেশ সালাম দিচ্ছ, ভয় পেলে বুঝি? তা একটু ভয় পাও ভালো, কিন্তু তুমি যেহেতু প্রথমেই ভুল করেছো তাই তোমাকে তার শাস্তি পেতে হবে। আদ্রিতা ভয়ে ঢোক গিলল। আগে শুনেছি ভার্সিটিতে সিনিয়র ভাই আপুরা নাকি জুনিয়রদের র্যাগিং দেয়, কিন্তু প্রথম দিন এসে যে এই সমস্যার মুখে পড়তে হবে ভাবতে পারেনি আদ্রিতা। নিজেকে সামলে ভয়টা দূরে সরিয়ে নিয়ে বলল, শাস্তি? কি শাস্তি ভাইয়া? জানার আগ্রহ দেখছি খুব। বলবো বলবো, দাঁড়াও। সাফাতের কথার মাঝে গম্ভীর গলায় পাশ থেকে ফিস ফিস করে বলল নিহা, কি হচ্ছে কি সাফাত, দেখছিস মেয়েটা কেমন ভয় পাচ্ছে? আমরা তো এইসব র্যাগিং ট্যাগিং কাউকে দিই না, তাহলে তুই এই মেয়েটাকে কেন দিচ্ছিস? ছেড়ে দে মেয়েটাকে। দেখছিস কত মিষ্টি নিষ্পাপ চেহারা, কি মায়া কাজ করছে মেয়েটার মধ্যে। চুপ কর তুই, মেয়ে হয়ে মেয়ের উপর ক্রাশ খাস, তোর লজ্জা লাগে না? আর ভয় পাচ্ছে বলেই তো শাস্তিটা দিয়ে মজা পাবো। তুই শুধু দেখ না আমি কি করি। যা ভালো মনে করিস কর, কিন্তু মেয়েটা যেন কোনো রকম ক্ষতি না হয়।